নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, চোরে চোরে মাসতুতো ভাই, মোদিজি আর কে? 15ই আগস্ট, হ্যাঁ, গত 15ই আগস্ট লালকেল্লা থেকে ভাষণে মোদিজি বলেছেন, আরএসএস হলো বিশ্বের সবথেকে বড় এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। হঠাৎ আরএসএস নিয়ে লালকেল্লা থেকে এত প্রশংসা কেন? কদিন পরে বোঝা গেল আরএসএস এর মাথা মোহন ভাগবত জানিয়ে দিলেন, না না, আমি কাউকে ৭৫-এ অবসর নিতে বলিনি, এমনকি আমিও ৮০ পর্যন্ত অনায়াসে টানতে পারি। হ্যাঁ, সেপ্টেম্বর এসে গেছে, এ মাসেই দুজনেই পা দেবেন ৭৫-এ, কাজেই সেই প্রশ্ন উঠতো বই কি, কবে গায়ে শাল জড়িয়ে পদ ছাড়ছেন? কিন্তু তার আগেই লালকেল্লা থেকে মোদিজির প্রশংসা আর নাগপুর থেকে মোহন ভাগবতের আশ্বাসবাণী। খুব পরিষ্কার করে জানিয়ে দিলেন, না না না, আজ রাতে আর যাত্রা দেখতে যাব না। মানে উনিও থাকবেন সরসংঘ চালক হয়ে, ইনিও থাকবেন প্রধানমন্ত্রী হয়ে। ল্যাটা চুকলো, দেহত্যাগ পর্যন্ত পদত্যাগের যে বিধি ভারতীয় রাজনীতিতে আছে সেটাই চলবে। কিন্তু কথা সেটা নয়, কথা হলো লালকেল্লা থেকে আবার একটা মিথ্যে বললেন আমাদের প্রধানমন্ত্রী। এখন অবশ্য এটাই খবর হওয়া উচিত যে তিনি একটা সত্যি কথা বলেছেন, তিনি মুখ খুললেই মিথ্যে বলবেন, এটাই তো এখন নিও নর্মাল। কাজেই কখন দু একটা সত্যি বলে ফেলেন সেদিকেই নজর দিতে হয় আমাদের। কিন্তু সেই মিথ্যেটা কি যা তিনি লালকেল্লা থেকে দেশের মানুষদের বললেন? তিনি বলেছেন আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ হলো পৃথিবীর সবথেকে বড় এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। তাই নাকি? তো আমাদের দেশের আইন, ভারতবর্ষের আইন কি বলে এই এনজিও নিয়ে? আইন খুব পরিষ্কার, আপনাকে রেজিস্টার্ড হতে হবে, মানে আবেদন করতে হবে, আপনার সেই আবেদনে আপনার সংগঠনের নামের জন্য আবেদন করতে হবে। চাইলেই তো আর আপনি সেই নাম পাচ্ছেন এমনটা নাও হতে পারে, সেই নামে অন্য কোনো সংগঠন আছে কিনা তা জানতে হবে। ধরুন আপনি একটা নাম এমন কিছু দিলেন যা অন্য কারোর অলরেডি রেজিস্টার্ড হয়ে আছে, তাহলে আপনি সেটা পাবেন না। যদি থাকে তাহলে বিকল্প নাম দিতে হবে। এবারে এনজিওর নিয়ম অনুযায়ী প্রত্যেক ডোনেশনের হিসেব থাকতে হবে, টাকা কোথায় কোন উদ্দেশ্যে খরচ হলো তা জানাতে হবে, কতজন কর্মী আছেন সেটা জানাতে হবে, সেই আয় ব্যয়ের আর্থিক হিসেবপত্র বা অডিট পরীক্ষা করাতে হবে। যদি বিদেশ থেকে টাকা আসে, যদি সংগঠনের বিদেশের লোকজন থাকে, তার জন্য আলাদা অনুমতি নিতে হবে। তো আরএসএস এ সেসব কিছু আছে?
রামকৃষ্ণ মিশনের আছে, ভারত সেবাশ্রমের আছে, আরএসএস এর আছে। ওই আবেদনেই জানাতে হবে কমিটিতে কারা আছেন, কিভাবে কমিটির লোকজন বাছাই হয়, দায়িত্ব নেয়, তার বিবরণ থাকতে হবে। সেসব কি আছে? না। জেনে রাখুন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটা আনরেজিস্টার্ড সংগঠন। পাড়ার ক্লাবেরও যে রেজিস্ট্রেশন আছে আরএসএস এর সেটা নেই। মহারাষ্ট্রে এক সংগঠন আরটিআই করে জানতে চেয়েছিল যে এই আরএসএস এর যে এনজিও রেজিস্ট্রেশন সেটা কত নম্বর, নম্বর কত, কি বৃত্তান্ত ইত্যাদি। তো আরটিআই কর্তৃপক্ষ জানিয়েছেন যে না, এরকম কোনো নাম নেই। তারপর তারা জানতে চেয়েছিলেন যে এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নামে কোনো প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন কি আছে? বললো না, সেটাও নেই। তারপরে তারা নিজেরাই আবেদন করে বসলেন, আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এই নামে তারা তাদের সংগঠন রেজিস্টার্ড করিয়ে নিয়েছেন, কিন্তু তাদের সঙ্গে এই আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বিজেপির তার কোনো সম্পর্ক নেই। এবং সেই সংগঠনের তলায় বসে তারা আরএসএস এর হিন্দুত্ববাদী রাজনীতির বিরোধিতাও করছেন। এটা একটা মজা চলছে ওখানে। হ্যাঁ, আরএসএস এর দেশ জুড়ে যে বিশাল কর্মযোগ্য, যে বিরাট সংখ্যক শাখা দেশে বিদেশে চলছে, লক্ষ কোটি টাকা যারা ডোনেশন হিসেবে পান, তারা রেজিস্টার্ড অর্গানাইজেশনই নন, তাদের হিসেবের কোনো অডিট হয় না। নেট খুঁজে মরে গেলেও আরএসএস এর ফিনান্সিয়াল রিপোর্ট কোথাও পাবেন না। আর যেহেতু এই সংস্থা রেজিস্টার্ডই নয়, তাই অডিটের প্রশ্নও নেই। নেটে এমনকি আরএসএস এর কোনো বার্ষিক রিপোর্টও পাবেন না। আরএসএস এর কোনো বার্ষিক রিপোর্ট নেই। ওনাদের অখিল ভারতীয় প্রতিনিধি সভার যে বার্ষিক রিপোর্ট বৈঠক হয় তার একটা প্রতিবেদন পাবেন। এইটা একটা অদ্ভুত ব্যাপার, অখিল ভারতীয় প্রতিনিধি সভার বার্ষিক বৈঠক, তার প্রতিবেদন, আরএসএস এর কোনো প্রতিবেদন সেখান থেকে পাবেন না। সেখান থেকে জানা যাচ্ছে ওনাদের শ্রীবৃদ্ধির কথা। 2024-এ ওনাদের শাখার সংখ্যা ছিল 73,117টা, 2025-এ সেটা বেড়ে দাঁড়িয়েছে 83,129টা। এই বাড়াটা খুব বিরাট ব্যাপার নয়, ক্ষমতায় থাকলে এরকম বাড়ে। আমাদের এইখানে এই পশ্চিমবঙ্গে আমরা সেটা দেখেছি, যখন সিপিআইএম ক্ষমতায় ছিল তখন ডিওয়াইএফআই, এসএফআই, কৃষক সভা, শ্রমিক সংগঠন, আরও হেনা তেনা সংগঠন, পার্টি সংগঠন সব মিলিয়ে টিলিয়ে হলে মাঝে মধ্যে সেটা পশ্চিমবঙ্গের জনসংখ্যার চেয়েও বেশি হয়ে গেছে, এরকম ঠাট্টা করা হতো। তো ও ক্ষমতায় থাকলে হয়, আবার ক্ষমতায় না থাকলে সেসব কমে যায়, সেসব ব্যাপার আছে। 2024-এর হিসেব বলছে দেশের মধ্যে সব থেকে বেশি শাখা কিন্তু আছে কেরালাতে, 5142টা শাখা সেখানে তাদের আছে এবং তাদের লক্ষ্য 2025-এ সবার আগে সেটাকে 8000-এ নিয়ে যাওয়া। এই বাংলাতে তাদের শাখা উত্তরবঙ্গে 369 আর দক্ষিণবঙ্গে 910খানা। বিশাল এই কাজকর্ম, সেই বিশাল কাজের জন্য খরচের, আয়ের, ডোনেশনের কোনো অডিট নেই। মানে আপাতত এক আনরেজিস্টার্ড সংগঠন কোটি কোটি টাকা খরচ করেন, দেশ বিদেশ থেকে ডোনেশন আসে, কিন্তু তা সর্বসমক্ষে রাখার কোনো পদ্ধতি খুঁজে পাওয়া যাবে না। কারণ ওই যে স্বচ্ছতা। কেন, তারা কোন গুরু ঠাকুর? বিবিসি রায় নিয়ে ইনকাম ট্যাক্স রেড হতে পারে, হিউম্যান রাইটস অর্গানাইজেশনের প্রতিটা পাই পয়সার হিসেব দেখতে চাওয়া হয়, আর আরএসএস এর হিসেব কেউ দেখতে চাইবেন না। তাদের কমিটি কিভাবে বাছাই হয়, কিভাবে একজন সরসংঘ চালক মাথায় বসেন, কাউকে জানানো হয় না। সেখানে কোনো নির্বাচন নেই, লোক দেখানো গণতন্ত্রটুকুও নেই। হ্যাঁ, এইভাবেই এক স্বেচ্ছাচারী সংগঠন আজ ভারতের রাজনীতি সমাজনীতি নিয়ে হরবকত বড় বড় জ্ঞান দিয়ে চলেছেন, যখন খুশি যা খুশি তাই বলে দিচ্ছেন। আজকে বলছেন জনসংখ্যা প্রত্যেকটা মহিলাকে তিনটে করে বাচ্চা জন্ম দিতে হবে। কোথা থেকে এইসব হিসেব পান, কিভাবে হিসেব পান, হ্যাঁ, বলে দিচ্ছেন। নারীদের কটা সন্তান হবে, যিনি বলছেন তিনি জীবনে বিয়েই করেননি। সেই সংঘের মাথা আইনের বিরোধিতা করছে, সংবিধানের বিরোধিতা করে কাশী মথুরার দখল চাইছেন। সেই সংগঠনকে লালকেল্লা থেকে মোদিজি বিশ্বের সবচেয়ে বড় এনজিওর খেতাব দিয়ে দিলেন। এই সর্ববৃহৎ এনজিও গান্ধী হত্যার পরে মিষ্টি বিলিয়েছিল। নেহরু প্রধানমন্ত্রী, বল্লভভাই প্যাটেল স্বরাষ্ট্রমন্ত্রী, 4 ফেব্রুয়ারি 1948 আরএসএস কে নিষিদ্ধ বলে ঘোষণা করেছিলেন। 4 ফেব্রুয়ারি 1948, গান্ধীজি হত্যার পরে 3 দিনের 4 দিন পরেই। কি বলা ছিল সেই আদেশনামায়? To root out the forces of hate and violence that are at work in our country and imperil the freedom of the nation and darken her fair name. Undesirable and even dangerous activities have been carried on by the members of the Sangh. It has been found that in several parts of the country, individual members of Rashtriya Swayamsevak Sangh have indulged in acts of violence involving arson, robbery, dacoity, and murder, and have collected illicit arms and ammunitions. RSS কে এক বেআইনি সংগঠন বলে ঘোষণা করছেন কারা? নেহরু, প্যাটেল। এবং বলা হচ্ছে কি, তারা হিংসা ছড়ায়, ডাকাতি করে, খুন করে, বেআইনি অস্ত্রশস্ত্র রাখে। সেই হিংসার শেকড় উপড়ে ফেলার জন্য আরএসএস কে ব্যান করা হয়েছে। হ্যাঁ, সেদিন প্যাটেল ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, প্যাটেল ছিলেন, তার কাছে সমস্ত খবর ছিল। এবং এর মাস ছয়েক পর থেকে তখনকার সরসংঘ চালক আমরা আর রাজনীতিতে থাকবো না, আমরা আমাদের সামাজিক কাজ ছাড়া কিছুই করব না ইত্যাদি মুচলেখা দেওয়া শুরু করেন, যেমনটা সাভারকার তার আগে বহুবার ইংরেজদের কাছে দিয়েছিলেন। তো সেই চিঠির উত্তরে সর্দার বল্লভভাই প্যাটেল 1948 সালের 11ই সেপ্টেম্বর গোলওয়ালকারকে লিখলেন, এতে কোনো সন্দেহ নেই যে আরএসএস হিন্দু সমাজের সেবা করেছে, কিন্তু আপত্তিকর অংশটা তখন তৈরি হলো যখন তারা প্রতিশোধের আগুন জ্বালাতে মুসলমান মানুষজনের ওপর আক্রমণ করা শুরু করলো। হিন্দুদের সংগঠিত করা আর তাদের সাহায্য করা এক জিনিস।
কিন্তু নিজেদের দুর্দশার প্রতিশোধ নিরীহ অসহায় পুরুষ, মহিলা এবং শিশুদের উপর নেওয়া সম্পূর্ণ ভিন্ন জিনিস। এছাড়াও কংগ্রেসের প্রতি আরএসএস বিরোধিতা এতটাই বিদ্বেষপূর্ণ ছিল যে তারা কোনো শালীনতা বা ভদ্রতার তোয়াক্কা করেনি। মানুষের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করেছিল। তাদের সমস্ত ভাষণে সাম্প্রদায়িক বিষ ভরা ছিল। হিন্দুদের উৎসাহিত করার জন্য বিষ ছড়ানোর কোনো দরকার ছিল না। এই বিষের চূড়ান্ত পরিণতি হিসেবে দেশকে গান্ধীজির মতন একজন অমূল্য জীবনের বলিদান দেখতে হয়েছে। আরএসএস এর প্রতি সাধারণ মানুষের বিরোধিতা আরো তীব্র হয় যখন আরএসএস কর্মীরা গান্ধীজির মৃত্যুর পরে আনন্দ প্রকাশ করেন এবং মিষ্টি বিতরণ করেন। হ্যাঁ, আনন্দ প্রকাশ করেন এবং মিষ্টি বিতরণ করেন জাতির জনকের হত্যার পরে এই আরএসএস কর্মীরা। হ্যাঁ, প্যাটেল এই কথা লিখেছেন, বল্লভভাই প্যাটেল এই কথা লিখেছেন। তার বহু আগে এই আরএসএস এর ফিলোসফার, মেন্টার অ্যান্ড গাইড সাভারকারকে জিন্নার কাউন্টার পার্ট হিসেবে দেখেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি তার বই Indian Struggle, the Indian Struggle, 344 নম্বর পাতা, তিনি লিখছেন, Mister Jinnah was then thinking of only of how to realise his idea of Pakistan, division of India with the help of British. The idea of putting up a joint fight with the Congress for Indian independence did not appeal to him. Mr. Savarkar seemed to be oblivious of the international situation and was only thinking how Hindus could secure military training by entering Britain's army in India. From these interviews, I was forced to the conclusion that nothing could be expected from either the Muslim League or the Hindu Mahasabha. হ্যাঁ, নেতাজি মনে করতেন জিন্না সাভারকার ছিলেন একে অন্যের পরিপূরক। নেতাজি যখন আইএনএ তৈরি করে দিল্লি চলো ডাক দিচ্ছেন, তখন আরএসএস এর হেডগেওয়ার তিনি আরএসএস যুবকদের ব্রিটিশ ফৌজে যোগ দিতে বলছেন। এই আরএসএস তার গুরুদেবদের সঙ্গে, এই আরএসএস এর গুরুদেবের সঙ্গে 1939-এ দেখা করে কথা বলতে চেয়েছিলেন নেতাজি। বলতে চেয়েছিলেন যে এই সময় ব্রিটিশ বিরোধিতা ঐক্যবদ্ধ হতেই হবে। ওই হেডগেওয়ার খানিকটা মস্করা করে নেতাজির পাঠানো গোপাল মুকুন্দ হুড্ডারকে আমি অসুস্থ বলে ফেরত পাঠিয়েছিলেন। সেই আরএসএস এর কথা বলেছেন প্রধানমন্ত্রী। কোথা থেকে? লালকেল্লা থেকে। এই আরএসএস একেবারে পরিকল্পনা করে 1992-এ বাবরি মসজিদ ভেঙেছিল, আদালতের কাছে এফিডেভিট দিয়েছিল তাদের সরকার যে বিতর্কিত মসজিদের কোনো ক্ষতি করা হবে না, কিন্তু তারা ঘন্টা 5-6-এর মধ্যে এক শতাব্দী প্রাচীন মসজিদকে গুঁড়িয়ে দিল। তারা তোয়াক্কাও করেনি এই দেশের আইন কানুনকে। এই 15ই আগস্ট লালকেল্লা থেকে আমাদের প্রধানমন্ত্রী আরএসএস এক মহান সংগঠন আর তার দেশপ্রেম নিয়ে জ্ঞান দিচ্ছিলেন। দেখুন সেই দেশপ্রেমের ইতিহাস। আরএসএস বিজেপির দেশপ্রেম, পাঁচ পাঁচটা চিঠিতে যাদের নেতা ফিলোসফার গাইড সাভারকার কাকুতি মিনতি করে মুচলেকা দিয়েছে ইংরেজদের কাছে, যাতে ছত্রে ছত্রে আছে বীর সাভারকারের কাপুরুষতার কাহিনী। কিভাবে ইংরেজদের সাহায্য করার প্রস্তাব দিয়ে ছাড়া পেতে চেয়েছিলেন আন্দামানের কারাগার থেকে। তারা দেশপ্রেমিক।
দেশ স্বাধীন হওয়ার পরে গান্ধীকে হত্যা করে, গান্ধীকে হত্যা করার পরে সেই ষড়যন্ত্রে যখন তাকে জেলে পোরা হয় তখন আবার তিনি মুচলেকা দিচ্ছেন, আমি আর কোনোদিনও রাজনীতি করব না। সরসংঘ চালক গোলওয়ালকর ইংরেজদের লিখছেন কিভাবে 42-এর ভারত ছাড়ো আন্দোলনের বিরুদ্ধে তারা ইংরেজদের পাশে দাঁড়াতে চায়। সংঘের প্রত্যেক সদস্যদের কাছে নির্দেশ যাচ্ছে, এই মর্মে নির্দেশ যাচ্ছে ভারত ছাড়ো আন্দোলনে যোগদান না করার। এই বাংলাতে হক মন্ত্রিসভার 2 নম্বর মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখার্জি ইংরেজদের চিঠি লিখে জানাচ্ছেন কিভাবে শায়েস্তা করা হবে 42-এর ভারত ছাড়ো আন্দোলনের আন্দোলনকারীদের। যারা এই নির্দেশ দিচ্ছে তারা দেশপ্রেমী। যারা মুসলিম লীগের হাত ধরে দেশটাকে দুটুকরো করার আবেদন করেছে ব্রিটিশ সাম্রাজ্যের কাছে, তারা দেশপ্রেমিক। তাদের কাছ থেকে আমাদের দেশপ্রেম শিখতে হবে। যারা জওয়ানদের লাশের উপর দিয়ে নির্বাচনী সাফল্য আনে বা আনার চেষ্টা করে, যারা 53 বছর জাতীয় পতাকা তাদের সদর দপ্তরে তোলেইনি, তুলেছে ভাগোয়া ঝান্ডা, তারা জাতীয় পতাকার কথা বলছে। আম্বেদকর সংবিধানের জন্য তৈরি গণপরিষদ নিয়েছিল এই ত্রিবর্ণ জাতীয় পতাকার সিদ্ধান্ত। কি ছিল তখন এই আরএসএস এর ভূমিকা? তাদের পত্রিকা দ্য অর্গানাইজারে তারা লিখেছিল হিন্দুরা কখনো এই ত্রিবর্ণ পতাকাকে মেনে নেবে না। এখন কিসের জন্য মেনে নিচ্ছেন? এখন যেটা হচ্ছে এই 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 যে মেনে নেওয়া, এটা হচ্ছে গিয়ে সাময়িক ব্যাপার। তারা যখন সেটা বলেছিলেন সেটাতেই তারা বিশ্বাস করেন। তারা বিশ্বাস করেন তিন সংখ্যাটা হলো অশুভ, তিনটে রং দেশের জন্য ক্ষতিকর। হ্যাঁ, এই কথা আরএসএস এর মুখপত্রে লেখা হয়েছিল, তারা সেটাকেই বিশ্বাস করেন। আজ কেবলমাত্র একটা সময়ের জন্য তারা জাতীয় পতাকার কথা বলছেন, জাতীয় পতাকার সম্মান অসম্মান নিয়ে কথা বলছেন। গোলওয়ালকার তার বই Bunch of Thoughts Drifting Drifting সেই শিরোনামে লিখছেন, আমাদের নেতারা যে নতুন পতাকা তৈরি করলেন তা মানুষের নজর সরিয়ে দেওয়ার জন্য, আমাদের কি কোনো অন্য পতাকা ছিল না? সেই স্বাধীনতা দিবসে তেরঙ্গার তলায় দাঁড়িয়ে সেই বিশ্বাসঘাতকদের মুখে শুনতে হবে দেশপ্রেমের কথা। একটা বেআইনি সংস্থাকে বিশ্বের সব থেকে বড় এনজিও বললেন আমাদের মিথ্যেবাদী প্রধানমন্ত্রী। একগুচ্ছ বাংলা প্রবাদের কথা মনে পড়ে গেল, শুঁড়ির সাক্ষী মাতাল, চোরের সাক্ষী গ্যাঁটকাটা, চোরে চোরে মাসতুতো ভাই। কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হবে আপনারাই ভেবে বলুন, জানাবেন আমাদের। আর ভাবতে থাকবেন, হ্যাঁ, ভাবাটা খুব জরুরি। ভাবনা থেমে গেলে সব থেমে যাবে, অনেক কিছু হবে। প্রতিবাদ সরাসরি হয়তো করে উঠতে পারবেন না, প্রতিবাদ করার অবস্থায় হয়তো নেই, প্রতিবাদ করতে গেলে যে দম লাগে সেটা হয়তো নেই, কিন্তু ভাবতে হবে। প্রতিবাদ করার কথাটা অন্তত ভেবে চলুন, ভাবুন, ভাবাটা খুব দরকার, ভাবাটা খুব জরুরি, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।